আরে ডাবল না, ওটি কালার ভিন্ন। হ্যাঁ, ওই যে গ্রিন কালারটা আলাদা আছে।
নাই দেখে
পলিগুলো তো আরো তো আছে, সবগুলো তো খোল। পলিগুলো তো রিলস করবো তো, তাড়াতাড়ি খোল, আইটেম বাই আইটেম কর।
এই এই ইয়াসিন, এই বান্ডিলটা খুলে, বান্ডিলটা খুলে। লাইভ লাইভ করে একটু ওখানে দাঁড়ান।
দাও তো এদিক দাও, সব কালার খুলছো? আজকে অফারটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আজকে বিগত এক মাস পরে, মানে এগারোটার পরে কিন্তু আমরা লাইভে আসছি, তাই না?
হ্যাঁ, অনেকদিন পর ভাই রাত্রে লাইভ আসছি।
আজকে ফার্স্ট টাইম অনেকদিন পরে দেরি করে লাইভে আসছি, কিন্তু মনটা মানাইতে পারলাম না। চাইছিলাম যে সকালে লাইভটা করব, লাস্ট মুহূর্তে চিন্তা করলাম যে কালকে যেহেতু কালকে যেহেতু আমাদের শোরুম খোলা, মার্কেট জোন বন্ধ, কিন্তু আমাদের চারতলা শোরুম খোলা আছে, সেক্ষেত্রে অফারটা আমি মনে করতেছি আজকে দেখাই দিলে কালকে সকাল সকাল এসে নিয়ে গেলেন। আমাদের পুরো চারতলাতে একটা অফারের মেলা যাবে ইনশাল্লাহ। তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। সাইফান ইসলাম আহমেদ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি? নুসরাত জাহান আপু হাই হ্যালো, হাই হ্যালো বোন, কেমন আছেন? <clears throat> Antara Das আপু লাভ দিয়েছেন, thank you so much. যারা মুকেশ কি লেখছেন, মাকসুদা আক্তার আপু বলছেন হাই হ্যালো। আচ্ছা তো আমি দেখাই দিই আজকে একটু ডেমো দেখাই, তারপরে আমরা তুমি খুলো ডেমোটা দেখাই। এই যে ডেমো, এই হচ্ছে ভাইরাল ড্রেস শাড়ি, এ এইটা হচ্ছে ব্রাইডাল শাড়ি। আমরা ইতিহাসে সেরা অফার, পাঁচ হাজার দশ হাজার টাকার শাড়ি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। আল্লাহ রে, এটা কি? প্রত্যেকটা এইটা কি? এইটা কি রে? এগুলা কি? এগুলা কাজগুলা দেখেন তো, জারদুসি স্প্রিং এর কাজ করা, পনেরোশো টাকায় দিচ্ছে।
দশ হাজার টাকার শাড়ি মাত্র পনেরোশো টাকা।
দাও তো এগুলা, এগুলা কি? এগুলা
এগুলো হচ্ছে বিয়ের শাড়ি পনেরোশো টাকায়, বিয়ের শাড়ি পনেরোশো টাকায়,
বিয়ের শাড়ি দিয়ে দিচ্ছি, প্রিমিয়াম কালেকশন, মাত্র পনেরোশো টাকায়। পাঁচশো জন আছেন, একটু শেয়ার মেনশন করে দেন। তো আরো আছে, আরো আছে। আল্লাহ, এটা কি রে? এটা এই যে মাখন চলে আসছে, এই যে দামি দামি শাড়ি মাত্র পনেরোশো টাকায়। এগুলা টেন প্লাস নাকি?
টেন প্লাসের শাড়ি আমরা পনেরোশো টাকায় দিলাম।
মাত্র পনেরোশো টাকায়।
আরো কি আছে রে?
অনেক শাড়ি, অনেক শাড়ি।
ওরে বাবা রে বাবা, এগুলা কি রে? এগুলা কি? ডায়মন্ড, ডায়মন্ড। এইসব শাড়ি বাস্তবে না দেখলে বুঝবেন না যে কি দিচ্ছি। পনেরোশো টাকার কালার গুলা দেখেন তো, পনেরোশো টাকা কি দিচ্ছি জারদুসি স্প্রিং। অনেকে অনেকে আছে না, অনেকে আসলে মনে করে যে জাহিদ ভাই এগুলো মিথ্যা কথা বলে, অত পনেরোশো টাকা দিবে না, লোভ দেখাচ্ছে, তা না। কিন্তু আজকে বিগত এক সপ্তাহ ধরে অফারটা চলতেছে নাকি?
এটা বিগত এক সপ্তাহ যাবত অফারটা দিচ্ছি আমরা।
এটা কি? এটা এটা কি নিয়ে আসছি আমরা? মাত্র পনেরোশো টাকায় ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল শাড়ি যে কোনো পার্টি অকেশনে পড়তে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে বর্তমানে কিন্তু বর্তমানে কিন্তু বিয়ের সিজন, তাই না? আমরা সুযোগটা বুঝে অফারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, বিয়ের সিজন,
এই যে দেখেন চারপাশে শুধু শাড়ি আর শাড়ি, শাড়ি আর শাড়ি, পনেরোশো টাকার শাড়ি।
সব বিয়ের শাড়ি, এগুলা বিয়ের শাড়ি পনেরোশো টাকায়।
দেখেন তো আমরা কি দিচ্ছি, কত ভালোবাসি আপনাদেরকে। এই দামি দামি শাড়ি মাত্র পনেরোশো টাকা। আরো আছে রে,
জি,
এ এগুলো কি রে? এক একটা শাড়ি মানে মনের মতো শাড়ি, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় দিচ্ছি আমরা। এগুলো কালার গুলা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল শাড়ি। ধরো আমরা একটু খুলে খুলে দেখাই, ক্যামেরা ইয়ে করো। হ্যাঁ ঠিক আছে, ওর কাছে দে।
লাইভটা শেয়ার করতে হবে বোনরা, যারা লাইভে আছেন।
ফার্স্টে ফার্স্টে এটা হচ্ছে ডায়মন্ড ডায়মন্ড জারদুসি স্প্রিং। এদিকে নিয়ে আসো, সিলভার জারদুসি স্প্রিং এর কাজ করা, এগুলো ফলস করা লাগবে না, একদম ফলস করা লাগবে না। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন, অল বডিতে কাজ করা, ল্যাভেন্ডার কালার এটা না?
ল্যাভেন্ডার কালার ধরো, এটা অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি। এ কালার দেখছেন, একটা এখন বিয়ের সিজন যাচ্ছে, আর বিয়ের এই সিজনে এটা হচ্ছে একটা সুবর্ণ সুযোগ।
দেখো তো শাড়িটা কি, আল্লাহ এটা কি?
এটা এটা দিয়ে দিলাম, দেখেন, মানে এগুলো হচ্ছে গোল্ড।
এটা নিয়ে যদি আমি কথা বলি কম হয়ে যাবে, এটার গুণগান যদি বলি আমার আমার মনে হবে যে কম হয়ে যাবে, আমার মনে হয় কম হয়ে যাবে। এত সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ির কালার কি, এই যে দেখো এটা কি কালার।
জাহিদ ভাই ইন্ডিয়া থেকে দেখতেছি,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ইন্ডিয়া থেকে সোজা চলে যাব ঢাকা, চলে আসেন। এই শাড়ি বোন, এটা মানে এটা একদম সিরিয়াস একটা কথা, এটা ইন্ডিয়ায় কিন্তু অসম্ভব পনেরোশো টাকা এই শাড়ি, এটা ক্যারিং চার্জে লাগবে পনেরোশো টাকা।
হ্যাঁ কেরি না আসবে পনেরোশো টাকা, এটা আমরা পারি দিতে নাকি?
হ্যাঁ, পাঁচশো জনের বেশি আছেন, লাইভটা শেয়ার করতে হবে। যারা লাইভে আছেন একটু লাভ রিয়েক্ট দেন, আজকে দেখবো কে কে ভালোবাসেন পূর্ণিমা শাড়িকে।
প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পাবেন। আল্লাহ রে, ম্যাজেন্টা কালারটা কি রে, জবা ফুল কালার।
জবা ফুল কালার, খুব সুন্দর কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
বাবা রে বাবা, এটা কি রে?
এই শাড়িগুলা আগামীকাল মঙ্গলবারের জন্য একটা বেস্ট অফার আপনাদের।
এই যে পেঁয়াজ কালার, পেঁয়াজি পিঙ্ক কালার, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পাবেন এবং অনেক বড় আছে। আর এই যে জারদুসি স্প্রিং এর কাজ করা, সবচেয়ে আনকমন শাড়ি আজকে অফারে দিয়ে দিচ্ছি আমি।
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা ভাবতে পারেন এটা হয়তো বা আঁচলে কাজ, কিন্তু না, একদম লাস্ট বর্ডার পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত।
অল বডিতে কাজ করা, অল বডিতে কাজ করা, ফুল বডিতে।
কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো। লাইভটা শেয়ার করে দেন, সাড়ে পাঁচশো জন আছেন, ওয়ান কে করে দেন।
এই যে
দেখেন এটার কালার রেডিশ মেরুন কালার। এই যে একটা ডেমো দেখাই, ডেমো, এটা হচ্ছে অল ওভার গর্জিয়াস কাজ।
আরে এটা কি রে, এই শাড়ি যদি ব্রাইডাল হিসাবে নেয়, পিয়াস
দেখেন কি দিলাম। আহ আমি U S A, thank you so much.
পিয়াস আমি একটা কথা বলি, বর্তমানে শাড়ি কিন্তু বিয়ের শাড়ি কিন্তু এইগুলো থান কাল পাত্র হিসেবে এগুলো দশ হাজার বারো হাজার অন্য দিয়ে ম্যাচ করে সেল করে ফেলে, তাই না?
এই হ্যাঁ এগুলাই তো, এগুলাই বারো হাজার টাকায় সেল হয়, সেল করে ফেলে। হ্যাঁ, আর আমরা পূর্ণিমা শাড়ি চাইলে এটা চার হাজার টাকায় পাঁচ হাজার টাকায় সেল করতে পারতাম।
সেল করে ফেলে না? এই যে এই যে আঙ্গুর কালার, এটা আঙ্গুর কালার,
এটা কালারটা দেখছেন একদম লাইট প্যাস্টেল কালার, আঙ্গুর কালার, খুব সুন্দর। আমি দুইটা শাড়ি নিতে চাচ্ছি, কিভাবে পাবো?
টান তো।
এখন অলরেডি এগারোটা পনেরো বাজে, আগামীকাল সকাল দশটার পর থেকে online plus showroom.
এইটা কি দেখো, এটা এটা কি lavender জগতে, lavender জগতে সব আপুদের ক্রাশ কালার এটা নাকি?
Wow, colour light lavender, ক্রাশ একটা কালার। গাজীপুর থেকে নিতে চাই, কিভাবে নেব? সকাল দশটার পর থেকে, সকাল দশটার পর থেকে অনলাইনে নিতে পারবেন,
আর এই কাজ ছাড়াও যদি এই যে কাপড়টা যদি গজ কাপড় হিসাবে কিনে তাও দুই হাজার টাকা লাগবে।
তাও দুই হাজার টাকা লাগবে ইনশাল্লাহ। লাইট কালার, হ্যাঁ লাইট কালার আছে, অনেক লাইট কালার আছে।
এই যে light lavender, light paste, লাইট পেস্ট মার্জিত কালার, সব আজকের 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 যে লাইভটা আমাদের সবচেয়ে সেরা লাইভ হবে এটা নাকি?
এই যে দেখেন লাইট ল্যাভেন্ডার কালার, এটা এটা কালারটা কি, এটা এটা বেস্ট বেস্ট। আর আগামী কালকের সবচেয়ে বড় অফার এটা, আগামী কালকের সবচেয়ে বড় অফার।
হুম, যারা অপেক্ষা আছেন জাহিদ ভাই কখন অফারটা দিবে,
আর আমি আরেকটা কথা বলি, আমি বলবো না যে এটা আগামীকাল সারাদিন পাবেন, এটা বলবো না, কারণ এটা অনলাইনে অর্ডার কনফার্ম করবেন যত দ্রুত সম্ভব, অথবা সকাল সকাল শোরুম আসলে কালেকশন পাবেন।
না না অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। কালকে অনলাইনে না নেবেন, দশটার মধ্যে, দশটার পরও অর্ডারটা করবেন।
এটা এমন একটা শাড়ি আর এমন একটা অফার দিছি, এটা এটা দশ হাজার পিসও যদি কালেকশন করি, এটা মানে তিন ঘন্টার মধ্যে ফিনিশ।
এটা কলিজা মেরুন
এত পরিমাণের ভাইরাল একটা শাড়ি।
থাকে না, মাল থাকে না।
হ্যাঁ, এটা এটা আসলে একটা একটা মানুষ সবার ড্রিম, একটা বিয়ের অনুষ্ঠানে যখন আপনি অ্যাটেন্ড করবেন, হ্যাঁ ভালোই একটা শাড়ি পরে।
কারণ কি এখন তো বিয়ের সিজন না, সবাই অ্যাটেন্ড করতেছে ভালো একটা শাড়ি দিয়ে।
এগুলা এগুলা এক একটা শাড়ি আট হাজার দশ হাজার, জায়গা বিশেষ পনেরোশো টাকা দিলাম আমরা। দেখেন এটা এত সুন্দর, মাশাআল্লাহ।
এই ডিজাইনটা দেখছো, এই ডিজাইনটা
জাম কালার শাড়িটা কি, হ্যাঁ এটা খুব সুন্দর না শাড়িটা, অনেক সুন্দর।
অনেক সুন্দর পেঁয়াজ, অনেক সুন্দর। দেখো তো পেঁয়াজ কালারটা কত সুন্দর।
এগুলা এই যে দেখেন,
দাঁড়াও, এই যে পেঁয়াজ কালার কাজটা দেখো না, এই যে জারদুসি স্প্রিং এর কাজটা কত পিটানো কাজ করা, এত সুন্দর একটা কালার। আল্লাহ, এটা কি রে!
এটা মনের মতো একটা শাড়ি, মনের মতো কালার, পেঁয়াজ কালার, জাম কালার, যার যে কালার লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। ইনবক্স করলে রিপ্লাই পাই না কেন? এখন এখন ক্লোজ বোন, সকাল দশটার পর থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
পাবেন পাবেন, এখন সবাই চলে গেছে, কালকে দশটার পর।
নোয়াখালীতে ডেলিভারি করেন অল ওভার বাংলাদেশ।
এটা ময়ূর ব্লু,
ইভেন আমার যে বোনরা দেশের বাইরে থেকে আপনারা লাইভ দেখেন, দেশের বাইরে থেকে নিতে পারবেন ডিএইচএল এর মাধ্যমে।
এই যে এটা ময়ূর ব্লু, এটা কি কালার?
এটা ময়ূর ব্লু কালারটা খুব সুন্দর, সিলভার জারদৌসি জরির কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম, টান তো, টান তো। এই যে এটা, এটা, এটা কলেজা মেরুন,
দেখেন এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলার না, এভাবে দেখা, এভাবে থাক, এদিকে
এই যে দেখেন বাবারে শাড়িগুলা, তুমি একটু ওইখানে যাও, উঁচু করে ধরবে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা ধরো এখন।
এই যে পেস্ট গ্রিন,
এই যে এটা হচ্ছে গ্রিন কালার, পেস্ট গ্রিন, অনেক সুন্দর। দেখছেন শাড়িগুলা, এগুলা শাড়ি দেখলে তো আজকে প্রেমে পড়ে যাবে আমার বোনরা।
প্রত্যেকটা শাড়ি
হ্যাঁ, এগুলা হচ্ছে প্রেমে পড়ে যাবে আজকে শাড়ি দেখলে, লাইক পেস্ট কালার।
জাদু করে রাখার মতো শাড়ি।
দেখেন এই শাড়ি বাংলাদেশের ইতিহাসে, এটা হচ্ছে যারা বড় বড়, যারা যাদের বড় বড় শোরুম তাদের তো মাথায় হাত যে আমরা এই শাড়িগুলো এতদিন ছয় হাজার সাত হাজার টাকায় সেল করছি, জাহিদ ভাই তো গোমর ফাঁস করে দিল, জাহিদ ভাই তো দিল গোমর ফাঁস করে পনেরোশো টাকায়, কাকে দিব?
আমরা হচ্ছে আমাদের ফ্যামিলিকে দিব না কাকে দিব বলো?
হ্যাঁ এটা, হ্যাঁ এটা আসলে আমরা সবসময় চাই যে আমরা সবসময় পূর্ণিমাসের একটা জিনিস থিঙ্ক করি, স্যাটিসফ্যাকশনের একটা ব্যাপার থাকে।
আপনি হচ্ছেন আমাদের ফ্যামিলির লোক। এই যে অল ওভার কাজ করো।
আপনি একটা জায়গা থেকে কেনাকাটা করবেন, যদি স্যাটিসফাই না থাকেন সেক্ষেত্রে ওইখান থেকে কেনাকাটা করে কিন্তু আপনার মানে ই লাগবে না। তো আসলে সবসময় চাই, এই যে এই যে নেন, তিন তিন বোন তিন কালার নিয়ে নেন,
এই এটা তিনটা কালার দেখো, কার কোনটা লাগবে, কার কোনটা লাগবে? না রে, এটা চারটা কালার, পাঁচটা কালার।
তাহলে চার বান্ধবী চারটা শাড়ি নিয়ে নেন।
এই যে এই যে ম্যাজেন্ডা,
এটা দেখছেন কালার, এটা ম্যাজেন্ডা কালারটা এত সুন্দর, বাবা রে বাবা, শাড়িগুলা কি, হ্যাঁ এগুলো হচ্ছে কুইন।
এই যে মিষ্টি কালার, পিঙ্ক, মিষ্টি পিঙ্ক।
এই যে দেখেন মেরুন কালার,
হ্যাঁ কুইন আসলে।
ছয়টা কালার পাওয়া যাবে, ছয়টা কালার পাওয়া যাবে।
হ্যাঁ ছয়টা কালার, কি বলো, কালারের কমতি নাই।
হ্যাঁ
দেখেন শাড়ি কালেকশন করছি, অনেকে ভাবতে পারে যে অফারে দিচ্ছে জাহিদ ভাই হয়তো এক পিস দুই পিস ছুটগুলা, কিন্তু না, আমরা set up by set up.
এই যে পেস্টেল কালার, আরে না,
দেখেন কালার দেখেন, এই যে পেঁয়াজ কালার, পনেরোশো টাকা এই শাড়ি, এটা কি কখনো সম্ভব বলেন?
পেঁয়াজ কালার, লাইট আকাশি কালার।
এই যে স্কাই ব্লু কালারটা এত স্ট্যান্ডার্ড,
এটা গ্লেজ কত শাড়ি। এই যে বাঙ্গি কালার, যত উপর গুলো ওঠো।
এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর,
আচ্ছা ওই কোনাতে রাখ, ওই কোনাতে রাখ, ওই কোনাতে রাখ। আচ্ছা আমরা একটা শাড়ি, এই যে আঙ্গুর কালারটা, এটা অর্নামেন্টস এর ডিজাইন দেখছো?
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই সুন্দর।
আরেকটা
দেখেন শাড়িগুলো, এগুলো কি করছে, হ্যাঁ এই যে এটা কালার দেখেন, এই কালার বলবে বলতে পারবেন যে কালার শাড়ি দেখছেন, এগুলা সাত কালারের বাইরের কালার। এই যে দেখেন সব সেরা কালার।
সব পেস্টেলের জগতে সেরা কালার এগুলো।
এই যে এটা হচ্ছে সুরম্যাশ কালারটা দেখেন, পনেরোশো টাকায়। জাস্ট একটা ঝলক দেখাই দিলাম, আরো ঝলক শোরুম আসতে দেখতে পারবেন, আরো ঝলক শোরুম আসতে দেখতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়া আমি শাড়ি একটা নিতে পারবো? কেন পারবেন না বোন? ব্লাউজ পিস আছে অবশ্যই, এত দাম, এত গর্জেস শাড়ি দিচ্ছি বোন, ব্লাউজ যদি না থাকে তাহলে তো আসলে এটা হয় না।
প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস আছে। এই ডিজাইনটা দেখছো, এটা
এই যে জাম কালার, এটা অনেক সুন্দর, ব্লাউজ দেখাই দিচ্ছি আমি।
ডিজাইনটা দেখছো, ব্লাউজ কাজ করা আছে, অল বডিতে কাজ, অল বডিতে, অল বডিতে কাজ করা, ফুল বডিতে।
এই যে ব্লাউজ কাজ করা, এই যে দেখেন এটা ব্লাউজ, এটা কাজ করা। আমরা তো পাঁচ বোন, সেম কালারের পাঁচটা হবে, অবশ্যই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার জন্যই তো বললাম যে চার বোন চার চারটা কালার নিয়ে নেন, বা পাঁচ বোন পাঁচটা কালার নিয়ে নেন।
এই যে কালারটা সেরা কালার রে,
এই যে দেখেন সেরা শাড়ি, সেরা কালার। এই যে একদম এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের কালার, কলিজা কালারটা দেখেন দিয়ে দিলাম।
এটা কলিজা মেরুন।
এই যে মিষ্টি পিঙ্ক কালার, পনেরোশো টাকায় না এই শাড়ি, এই শাড়ি। আর আরেকটা আরেকটা অফার আপনাদেরকে দেই, যারা বিজনেস করেন তাদের জন্য তো এটা একটা বেস্ট, এটা এটা একটা হ্যাঁ এটা একটা লাকি চান্স।
পাটটা দেখছো, এটা পাটটা এটা মেরুনের মধ্যে কয়েকটা ডিজাইন।
এই যে মেরুনের মধ্যে দেখেন, এগুলো কিন্তু কালার সেম বাট ডিজাইন আলাদা। এই যেটা এটা হচ্ছে পিঙ্ক কালার, খোলা আছে।
কালকে আমাদের চারতলা শোরুম খোলা আছে, কিন্তু যারা বিয়ের কেনাকাটা করতে চান বা লেহেঙ্গা কেনাকাটা করতে চান বা এক ছাদের নিচে কেনাকাটা করে বের হয়ে যাবো, তাহলে পূর্ণিমা শাড়ি চারতলা শোরুম খোলা আছে। মঙ্গলবার আমাদের চারতলা শোরুম খোলা থাকে।
ছয়শো টাকার ড্রেস আছে, হ্যাঁ কালকে ছয়শো টাকার ড্রেসটাও পাবেন। আর আগামীকাল
কালকে আমরা আরেকটা পনেরোশো টাকার অফার দিব। শাড়ি অলরেডি শোরুমে দিয়ে দিছি, ওটাও কিন্তু দামি শাড়ি, বর্তমান ট্রেন্ডিং শাড়ি, ওটাও পনেরোশো টাকা।
অফার দিব ইনশাল্লাহ। সময়ের জন্য লাইভ করতে পারে নাই, সকালে আমরা পনেরোশো টাকার অফারটাও দেখাবো।
যারা আসবেন তারা পাবেন।
আর আগামীকাল মঙ্গলবার, যারা ভাবতেছেন যে আগামীকাল আমাদের পূর্ণিমা শাড়ি বন্ধ, এটা ভুল ধারণা। আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য।
এটা তো একটা ক্রাশ কালারের, ল্যাভেন্ডার কালারটা দেখো তো, এটা কি?
এইটা দেখেন এত সুন্দর, দেখেন কি দিলাম এই শাড়ি এগুলা। হ্যাঁ দেখেন তো পনেরোশো টাকা এই শাড়ি, এটা কল্পনাও ভাবেন নাই কখনো, এইটা কখনো কল্পনা ভাবেন নাই।
হুম, এই যে এই যে jet blue, jet blue colour
এই যে জেড ব্লু কালারটা দেখছেন, কালার ডিজাইন মনোমুগ্ধ করার মতো কালেকশন, পনেরোশো টাকা এই শাড়ি। এটা আজকে প্রথমবার মানে আমরা পূর্ণিমা শাড়ি এত বড় অফার দিলাম।
কয়জন পালে?
কিউ এস
আচ্ছা, আমরা এই লাইভে আমরা একটা পার্টি শাড়ি ড্রেস দেখি না,
party dress, party dress
দেখো তো এই যে পার্টি ড্রেসটা একটু দেখেন, জারদুসি স্প্রিং এর। এইটার সাইজ হচ্ছে, এগুলো কালার আছে, এগুলোর সাইজ হচ্ছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ, পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে।
ছিচল্লিশ,
এটা অফারে যাবে কালকের জন্য। এটার ব্রাইডাল ড্রেস শিফনের মধ্যে, এটা কিন্তু এটা হচ্ছে ইন্ডিয়ান রেডি ড্রেস, কিন্তু
এটাও ব্রাইডাল ড্রেস, মানে এখন বিয়ের সিজন, এটা এখন হচ্ছে বিয়ের সিজন, আমরা বিয়ের সিজনে বিয়ের কালেকশন গুলোর মধ্যে অফার দিচ্ছি আপনাদেরকে।
এটা রেডি ড্রেস, রেডি ড্রেস
এই যেটা প্যান্ট আর দোপাট্টা দেখেন শিফনের, এটা হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের রেডি ড্রেস এটা।
ধরো,
এই যে দেখছেন দোপাট্টা শিফন ফ্যাব্রিকের মধ্যে। আসি খুলে দাও, তুমি ধরো এখান দিয়ে, অনেক সুন্দর মেরুন কালার।
এই যে রেডি ড্রেস। আল্লাহ, এটা এটা শীতুল লাল, শীতুল লালের Delhi boutiques original Indian party dress.
Confusion কোন কোনটা রেখে কোন কালার নিব, আসলে এটা অবশ্যই বোন কনফিউশন করার মধ্যে।
এগুলো সাইজ আছে, এগুলো সাইজ আছে।
এই যেটা bottle green
এটা সবুজ কালার, এটা অরিজিনাল দিল্লির ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, যার দুই স্প্রিং কাজ করে, ভিতরে ইনার শো, ইনার শো। এই রেডি ড্রেসটা অফারে যাবে ইনশাআল্লাহ।
Four piece collection,
Four piece collection, এই
four piece collection. এই যে দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফন আর প্যান্ট রেডি, মানে মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর ড্রেস।
প্যান্ট রেডি।
এগুলার ড্রেস মানে দেখলেই তো মন ঠান্ডা, কলিজা ঠান্ডা, দিল ঠান্ডা। এটা purple colour, deep purple colour.
এটা পরে এটা কি করছে এটা দেখছো?
এগুলো সব জারদৌসি স্প্রিং জড়ি কাজ করে, এত সুন্দর, এত সুন্দর লাক্সারি একটা ড্রেস, মাথা পুরাই নষ্ট করে দিলাম আজকে।
পুরাই মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট। দেখো দোপাট্টা,
দোপাট্টা শিফন, এই যে দোপাট্টা হচ্ছে শিফন।
এটা দোপাট্টা দেখো না কি করছে, কাজ দেখছো, এটা রিয়েল জারদৌসি।
এই যে দেখেন এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস দেখেন।
এগুলো এটা এভারেজে দিয়ে দিচ্ছি, এগুলো সাড়ে তিন হাজার টাকার ড্রেস, আমরা দুই হাজার টাকা রেডি ড্রেস দিচ্ছি।
হ্যাঁ এটা দুই হাজার টাকায় থাকবে।
চারটা কালার থাকবে।
এই রেডি ড্রেসটা তিন হাজার পাঁচশো টাকার রেডি ড্রেসটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়।
এটা সাইজটা কিন্তু ছিচল্লিশ পর্যন্ত আছে,
এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, প্যান্ট, এত সুন্দর ড্রেস এটা ফর্টি সিক্স পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
এটা জাম কালারটা
এই যে এটা খুব সুন্দর এগুলা, এটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন।
দিল্লি অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস।
এটা জাম কালার প্যান্ট আর দোপাট্টা দেখছেন একটা শাড়ি, দোপাট্টা হচ্ছে একটা শিফনের শাড়ি। এত সুন্দর ড্রেস দেখেন, এই ড্রেস কখনো ভাবছেন পনেরোশো টাকায়, মানে একটা এটা এটা মজুরি আছে আটশো টাকা।
এখানে আছে, এখানে এগুলো সব জারদোসি স্প্রিং এর কাজ করে, দিল্লির স্প্রিং এর কাজ করে এগুলো।
এই যে অনেক গর্জিয়াস। এই যে এটা এটা কালারটা দেখেন, একটু সি গ্রিন কালার, এটা
এই কালারটা সুন্দর।
অনেক সুন্দর, অনেক স্মার্ট কালার, অনেক স্মার্ট কালার। দেখেন ড্রেস, এই যে এটা দোপাট্টা শিফন, এটা প্যান্ট,
এই যে দোপাট্টা দেখো কত সুন্দর। হাতে গেছে, ভালো গেছে।
হ্যাঁ পিয়াস। এই যেটা মেরুন কালারটা,
এ এগুলো দিল্লির জারদোসি স্প্রিং এর সেকেন্ড শাড়ি, সেকেন্ড শাড়ি হিসাবে নিতে পারবে।
এটা এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার,
সেকেন্ড বৌভাতে পরে না, বৌভাতের জন্য নিতে পারবে। এগুলো ব্রাইডাল ড্রেস।
দোপাট্টা এবং প্যান্ট, মানে এগুলো ফোর পিস, ইনার সহ four piece, ready four piece, যেটা দুই হাজার টাকায় দিচ্ছে।
কালার
একটা আনস্টিচ ড্রেসে তিন হাজার টাকা এগুলা।
এইটা দেখেন, এটা কি
এই যে ব্ল্যাক লাভারদের জন্য ড্রেসটা দেখছেন, একটা একটাবার খেয়াল করেন যে এত সুন্দর ড্রেস, এই যে ইনার সহ, এগুলো সব ইনার সহ ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
একদম দিল্লির শিফনে ইনারশো, ইনারশো।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এত সুন্দর স্মার্ট একটা ড্রেস, আর ব্ল্যাক কালারের দোপাট্টা, লাক্সারি শিফনের দোপাট্টা,
দেখেন এই ড্রেসটা গেট আপটা কি, আর সুন্দর করে ধরস না তুই, ড্রেস ধরে রাখ,
গেট আপ ফুল একটা কালেকশন নেন। এটা গেট আপ ফুল একটা কালেকশন ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর। এই যে দোপাট্টা মাত্র দুই হাজার,
তুই ব্যাক হয়ে যাস কেন, সোজা থাকবো ড্রেসটা,
একদম এই যে সোজা রাখবেন।
এইভাবে সোজা থাকবো। এই যে
এই যে এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালারটা অনেক সুন্দর কালার, দেখছেন, এটা অনেক সুন্দর ম্যাজেন্টা কালার।
টানিস না, যেমনি রাখছে এমনি থাকবো।
আর দোপাট্টা হচ্ছে শিফন,
এটা ম্যাজেন্ডা কালার, রানী পিঙ্ক।
রানী গোলাপি কালার, দেখছেন, মানে এগুলো পরলেই তো রানী রানী লাগবে। এই যে দোপাট্টা, দোপাট্টা শাড়ি, শাড়ি দোপাট্টা শাড়ি, যে pant, four piece collection only দুই হাজার টাকা অফার।
আল্লাহ, এটা দোপাট্টা দেখছো, দোপাট্টার দাম এখন দুই হাজার টাকা। হুম, মাত্র দুই হাজার। এটা অরিজিনাল দিল্লি দিল্লি ড্রেস।
আগামীকাল মঙ্গলবার শোরুম খোলা আছে আমাদের। এটা দিল্লির ড্রেস, এই যে বটল গ্রিন কালার, এটা
গ্রিনটা গ্লেজ দেখছো গ্রিনের?
এটা বটল গ্রিন কালার, অনেক সুন্দর, দেখছেন ডিজাইন এত সুন্দর।
একটু ব্রাইডাল শাড়ি দেখাইছি, এই জন্য ব্রাইডাল ড্রেসও দেখাই দিলাম,
এই যে দোপাট্টা এবং প্যান্ট।
এই জন্য ব্রাইডাল ড্রেসও দেখাই দিলাম। তো এটা
অনেকে আছেন না যে আগামীকাল শোরুমে আসবেন, একটা ব্রাইডাল শাড়ি নিবেন, সাথে দোপাট্টা একটা ড্রেসও চান।
এটা দেখেন, এটা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেসটা দেখেন কত সুন্দর।
লাইট পেস্ট কালার, এটা স্মার্ট একটা কালার,
এটা কালারটা কি ব্রাইডাল ড্রেস, জারদোসি স্প্রিং এর কাজ করা, লাকটুর কাজ করা, ভিতরে ফলস। এই যে ব্রাইডাল দোপাট্টা
দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, মাত্র দুই হাজারে।
মাত্র দুই হাজার। একটা ড্রেসও বাদ দিতে পারবে না।
এই যে পিঙ্ক কালার, এটা একদম স্মার্ট একটা পিঙ্ক, খুব সুন্দর একটা কালার, দেখছেন ড্রেস কত সুন্দর। হ্যাঁ এগুলা, এই যে দোপাট্টা শিফন, এটা প্যান্ট, মাত্র দুই হাজার। এই যে এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে পিচ কালারটা, এটার মধ্যে আরেকটা কালার, এটা পিচ কালার, এটা ফর্টি সিক্স পর্যন্ত পাবেন আপনারা সাইজ, এটার সাইজ পাবেন ফর্টি সিক্স পর্যন্ত।
মাত্র দুই হাজার।
এই যে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট।
সেরা কালার, সেরা এগুলা
সেরা কালেকশন, সেরা অফারে দিলাম আজকে আপনাদেরকে। এটা হচ্ছে লাইট অলিভ টাইপের একটা কালার, হ্যাঁ কলা পাতা কালার এটা, মানে স্মার্ট, দেখছেন?
না, এটা কলা পাতা কালার। কি পরিমাণে কাজ করছে আমরা অত দ্রুত দেখাই দিচ্ছি। এই ড্রেসের দাম চার হাজার টাকা,
আমরা দুই হাজার টাকায় দিয়ে দিলাম অর্ধেক প্রাইসে।
চার হাজার টাকার ড্রেস,
এই যে দোপাট্টা, এটা দোপাট্টা প্যান্ট মাত্র দুই হাজার, অনলি দুই হাজার টাকা অফার।
চার হাজার টাকার ড্রেস দিচ্ছি দুই হাজারে।
এটা আগামীকালকের একটা বেস্ট অফার।
ধরো
এই যে এটা পিঙ্ক কালার,
দিল্লির কালেকশন,
এটা পিঙ্ক কালার, খুব সুন্দর একটা ড্রেস, দেখছেন ডিজাইন এত সুন্দর, গলার প্যানেল থেকে খুব সুন্দর।
এই যে ভাইরাল দোপাট্টা। কত হয়েছে টাকা? দুই লাখ
এটার স্লিভস হচ্ছে ফোর কোয়ার্টার, এটার স্লিভস হচ্ছে ফোর কোয়ার্টার।
দুই লাখ আঠারো।
এই যে দেখছেন এটা, এটা কালারটা, এটা হচ্ছে কুসুম হলুদ কালার। এটা
দেখেন কালারটা কি,
এগুলো ড্রেস দেখলেই তো প্রেমে পড়ে যাবেন,
এটাই এগুলো প্রেমে পড়ার ড্রেস।
প্রেমে পড়ার মতো ড্রেস। এই যে প্যান্ট আসলেই খুব সুন্দর, thank you so much.
হুম, ড্রেসের কালার গুলা কি,
এই যে দোপাট্টা শিফনের,
সব ইন্ডিয়ান ড্রেস যারা চাচ্ছেন রেডি ড্রেস, শিলার মজুরির প্রাইসে পাচ্ছেন এগুলো। কালার গুলা কি,
এ কালারটা দেখছেন, এই এই কালার, এই যে এটা দোপাট্টা প্যান্ট। একটা আনস্টিচ ড্রেস এগুলো নিতে চান, একটা নিতে যান এই আনস্টিচ ড্রেস, এই আনস্টিচই লাগবে সাড়ে তিন হাজার টাকা লাগবে, আর মজুরির দাম তো বাদেই দিলাম।
সাড়ে তিন হাজার টাকা নিচে পাবো না। এগুলো সব পিছনে, এগুলো কাজগুলো দেখেন, এগুলো পিটানো কাজ করে কাশ্মীরি সুতো। এগুলো আমরা অত ডিটেলে দেখেন, এগুলো অন্যার দাম আছে দুই হাজার।
এই যে প্যান্ট, দোপাট্টা এত সুন্দর শিফনের মধ্যে,
এটা দেখেন, এটা কি ভেরি আনকমন। দেখেন তো এটা কি,
বেশি আছে
না পাঁচটা
ওপিতে আবশ্যক।
তার সমস্যা নেই,
এর কালারটা খুব সুন্দর, ইনার সহ। এই যে এটা দোপাট্টা শিফন, এটা প্যান্ট, আর ডিজাইনটা এত সুন্দর, ডাবলু বলে
একটা একটা সুন্দর, মানে বাদ দিতে পারবো না একটা।
এটা অনেক সুন্দর পিচ কালার। এই যে এটা, এটা হচ্ছে দোপাট্টা প্যান্ট।
এই যে দেখেন, এই যে
আপনাদের শপ ওপেন হয় কখন? আমাদের শোরুম ওপেন হয় হচ্ছে সকাল দশটায়, ঠিক সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আগামীকাল কেনাকাটা করতে পারবেন। এই যে দোপাট্টা শিফন, এটা প্যান্ট। এই ড্রেসের প্রাইস থাকবে কত টাকায়?
দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা।
এই যে ব্ল্যাক লাভার যারা আছেন, মানে কালো কালার পছন্দ করেন না এমন কোনো বোনই নাই।
এবং কাজগুলো দেখাস না, কাজগুলো দেখা ভালো মতো।
এই যে দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো অফারে দিয়ে দিলাম আজকে, না রেডি ড্রেস।
গলার কাজটা কি?
এই যে নিচের প্যানেল দেখছেন, হ্যাঁ এটা এটা দোপাট্টা শাড়ি, এটা দোপাট্টার দাম দুই হাজার টাকা।
একটা দোপাট্টা না করলে না হয়।
ড্রেস আর প্যান্ট হচ্ছে গিফট, ড্রেস আর প্যান্ট গিফট, দোপাট্টা দুই হাজার নেন, বেস্ট একটা অফার।
অনেক সময় শিফনের অরিজিনাল সিঁদুর লাল পাওয়া যায় না, এ হচ্ছে সিঁদুর লাল, এইটা হচ্ছে অরিজিনাল সিঁদুর লাল।
টান দাও, টান দাও, টান দাও, সিঁদুর লাল, এই যে ওয়াও লাক্সারি শিফনের মধ্যে।
এই সিঁদুর লাল সহজে পাওয়া যায় না। অনেকে টাকা নিয়ে আসেন যে লাল টকটকে লাল লাগবে আমার একটা ড্রেস, এই লাল দেখলে মাথা নষ্ট হয়ে যাবে গা। এই লালের দোপাট্টা দেখেন, এখন আমরা ব্রাইডাল দোপাট্টার ড্রেস দেখাবো নাকি?
আজকে শপিং করে আসলাম, আপনাদের ব্যবহার অনেক ভালো লাগছে, ড্রেস আর প্রাইসের তুলনায় ড্রেসগুলো অনেক ভালো, quality full dress, thanks.
Thank you বোন, thank you, আসবেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য লাইভের মধ্যে। এই যে দোপাট্টা দেখেন, এটার দোপাট্টাই একটা শাড়ি, এটার দোপাট্টা একটা বিয়ের শাড়ি। দেখেন দোপাট্টার দামই আছে তিন হাজার, আর এই যে ড্রেস গিফট দুই হাজার টাকা অফার, মানে কম্বো প্যাকেজে দুই হাজার।
ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল শাড়ি,
এই যেটা পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালারটা, খুব সুন্দর ডিজাইন, স্ট্যান্ডার্ড।
এটা ব্রাইডাল দোপাট্টা,
এটাও ব্রাইডাল দোপাট্টা থাকবে, প্যান্ট রেডি, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন ইনশাল্লাহ অফার।
এই অর্নামেন্টসের ডিজাইনের দোপাট্টা।
এই যে দেখছেন দোপাট্টা কি, এটা শাড়ি দোপাট্টা, মাশাল্লাহ খুবই সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর। আর এইটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, অনেক সুন্দর।
শান্ত শাড়িটি নামাইলাম,
এই এখান এখান দেখেন দোপাট্টা দেখেন, দোপাট্টা এত সুন্দর, এত সুন্দর ড্রেসটা।
হ্যাঁ নিচে নামাইলাম, ধরস না, যেতে এই গ্রিনটা সেই দোপাট্টাটা দেখলে তো পুরো টাস্কি খেয়ে যাবো গা।
হ্যাঁ দোপাট্টা একটা শাড়ি, এটা মনে করবেন, ফিল করবেন যে একটা শাড়ি পরছেন, দোপাট্টা না। নেন দুই হাজার টাকা অফার। তো সবাই ভালো থাকবেন, সকাল সকাল চলে।